সারা বাংলাদেশে আপনারা জুয়েলারি আইটেম নিতে পারবেন পাইকারি দামে। দর্শক, এখন আছি আমরা আলমদিনা জুয়েলার্সে। আমাদের সাথে আছে আমার প্রাণপ্রিয় বন্ধু মোহাম্মদ ইব্রাহিম। ইব্রাহিম, কি করতেছো?
এই তো বন্ধু, এই যে কাজ করতেছি, নতুন গহনা আসছে, কানের দুল।
ও, নতুন গহনা আসছে না?
হ্যাঁ, এগুলো সেট করতেছি।
এগুলো কত করে? এগুলোর দাম কেমন?
এর দাম একদম কম, মাত্র 100 টাকা জোড়া।
কত এটা? 100 টাকা জোড়া। দর্শক, মাত্র 100 টাকা জোড়া।
এডি পাথরের,
এই জিনিস যদি অন্য কোথাও কিনতে যায় তাহলে কত লাগবে?
দেখতে মনে হবে যে ডায়মন্ড। মিনিমাম 150,
মিনিমাম 150-200 টাকার মাল 100 টাকায় পাওয়া যাবে।
200। হ্যাঁ,
এই তো, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, এই যে এই একটা জিনিস দেখা যাচ্ছে, এটা কি জিনিস?
এটা নতুন কালেকশন, দেখতে একদম গোল্ডের মতো, গোল্ড প্লেট, অরিজিনাল মুক্তা।
আচ্ছা, এটা হলো গোল্ড প্লেট, অরিজিনাল মুক্তা।
এই যে এটা কিন্তু অরিজিনাল মুক্তা, not plastic.
O আচ্ছা আচ্ছা, আমি একটু ধরে দেখি না।
হ্যাঁ, অরিজিনাল মুক্তা এটা, এটা কোনো কালার যাবে না, অনেক সুন্দর।
এই যে অরিজিনাল মুক্তা, মাশাল্লাহ, খুব সুন্দর তো। হুম হুম হুম।
ফিঙ্গার সহ, কানের দুল, পেন্ডেন্ট, চেইন সব আছে।
আচ্ছা আচ্ছা, যাদের অরিজিনাল মুক্তার এই দুলটা প্রয়োজন, এটা হচ্ছে একটা সেট।
হ্যাঁ
এই যে গলার চেইন, হ্যাঁ, কানের দুল, তারপরে একটা আংটি আছে সম্ভবত, এটা আংটি, এই যে একটা আংটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আংটি
হ্যাঁ, যাদের ফুল সেটটা প্রয়োজন তারা অবশ্যই এই যে নাম্বার দিয়ে দিচ্ছি আমি ডিসক্রিপশনে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, খুব কম দামে পেয়ে যাবেন। এটা প্রাইস কত রাখবা ইব্রাহিম?
পাওয়া যাবে না।
তাই এটা আসতে হবে। এটা হচ্ছে ইউনিক কিছু কাস্টমারের জন্য। তো আপনারা যারা এই ইউনিক জিনিসটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। খুব ফাস্ট যোগাযোগ করতে হবে, অন্যথায় কিন্তু হারিয়ে ফেলবেন।
কালেকশন খুব সীমিত এবং একদম আপডেট কালেকশন।
হ্যাঁ, কালেকশন খুব সীমিত। আর অন্য অন্য যা যা আছে, যেমন আংটি, কানের দুল, হাতের এই যে আংটি, তারপরে এই যে হাতের চুড়ি, হ্যাঁ, বিভিন্ন মাল আছে, গলার হার, নেকলেস মেকলেস অনেক কিছুই আছে দেখা যায় মাশাল্লাহ। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। উত্তরা বেলি কমপ্লেক্স, দোকান নাম্বার 48A, Beli complex, Dhaka 1230। আপনারা জুয়েলারি আইটেম নিতে পারবেন পাইকারি দামে। অবাক করা কাহিনী, পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আপনারা যারা বিজনেস করতে চান বা আপনাদের যাদের দোকান আছে তারা অবশ্যই পাইকারি নিতে পারবেন। আর পাইকারি নিতে চাইলে এক পিস যদি নেন, এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি, সবার জন্য একদম সীমিত প্রাইস রাখা হবে ইনশাল্লাহ।
অবশ্যই আমাদের এখানে আসবেন আপনারা, আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আর আমাদের সারা বাংলাদেশের 64 জেলা সদর, উপজেলা সদর সব জায়গায় আমরা হোলসেল দিয়ে থাকি। এবং আমাদের যে সার্ভিস, আপনারা আমাদের সাথে সম্পর্ক করেন, অবশ্যই আমাদের সার্ভিসে আপনারা অনেক খুশি হবেন ইনশাআল্লাহ।
দোয়া রইল, সবাই ভালো থাকবেন। মহিউদ্দিন ইসলাম বাবর আমি, আমার পেজটা Car clavers bd অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার।